সামসেরগঞ্জের গঙ্গা ভাঙন আজ নতুন নয়, কিন্তু আজকে যেভাবে গঙ্গা ভাঙনে আমরা দেখলাম, ভিডিও ফুটেজের মধ্যে আপনারাও দেখতে পাচ্ছেন যে কিভাবে একটা আস্ত পাকা বাড়ি নদী গর্ভে তলিয়ে গেল। তার সঙ্গে জমির ভিটে মাটির সঙ্গে যে সমস্ত গাছগুলো ছিল সেই গাছগুলো সেই নদী গর্ভে তলিয়ে গেল। মানুষের আর্তনাদ, মানুষের কান্নার রোল, হাহাকার, কিন্তু কোনো রকমেই সেই গঙ্গা ভাঙন যদি গঙ্গাটাকে বাঁধানো হয় তাহলে বাঁধানোর চিত্রগুলো আপনারা অনেক সময় দেখেছেন যে বালির বস্তা দিয়ে গঙ্গাকে বাঁধানো হয় বা বাঁশের কঞ্চি দিয়ে বা বাঁশ দিয়ে গঙ্গাকে বাঁধানো হয়। আমরা কোন যুগে বাস করছি যে গঙ্গা ভাঙনে বালির বস্তা বা বাঁশ দিয়ে গঙ্গা ভাঙনকে বাঁধা যায়? বিজ্ঞান এত প্রযুক্তিতে উন্নতি লাভ করলেও কিন্তু সরকার ও সরকারের যে সমস্ত জনপ্রতিনিধিরা রয়েছে তারা শুধু একের পর এক প্রতিশ্রুতি এবং একবার 49 কোটি আর একবার 51 কোটি এই ধরনের কথাগুলো কিন্তু সরকার, মমতা ব্যানার্জির সরকার কিন্তু ভাঙন রোধের জন্য টাকা ব্যয় করলেও কিন্তু ভাঙন অব্যাহত রয়েছে, ভাঙন রোধ করা এখনও যায়নি। আমরা লোকসভার মধ্যে দেখেছিলাম যে জঙ্গিপুর সাংসদ খলিলুর রহমান তিনি কিন্তু সামসেরগঞ্জের গঙ্গা ভাঙন নিয়ে অনেক কথাই সংসদে তুলে ধরেছেন, কিন্তু না কেন্দ্র সরকারের আর্তনাদ গেছে। অন্যদিকে যদি দেখি যে মালদা, দক্ষিণ মালদার লোকসভার কংগ্রেসের একমাত্র এই রাজ্যের সাংসদ, তিনিও সামসেরগঞ্জ, ওদিকে মালদা, মোথাবাড়ি এই জায়গাগুলোর গঙ্গা ভাঙন নিয়ে তিনিও সংসদে কিন্তু আওয়াজ তুলেছেন। সংসদে আওয়াজ তুলছেন, কিন্তু একদিকে মোদী সরকারের অনীহা, অন্যদিকে রাজ্য সরকার যে 100 কোটি টাকা ব্যয় করছে গঙ্গা ভাঙন রোধে, কিন্তু তা কতটা সঠিকভাবে ব্যয়বহুল হচ্ছে তা তো আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে অনেকে আপনারা গঙ্গা ভাঙনের খবরের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে নতুন করে যে ভয়াবহ সামসেরগঞ্জের শিবপুরে গঙ্গা ভাঙন, সেই গঙ্গা ভাঙন দেখে সত্যি মানুষের যে লোম আসে, লোম খাড়া হয়ে যায়। মানুষ যেহেতু মুর্শিদাবাদ জেলা সামসেরগঞ্জ বিড়ি অধ্যুষিত এরিয়া, এখানে অনেক মানুষজনই তাদের উপার্জনটাই করে থাকেন বিড়ি বেঁধে। সেই বিড়ি বাঁধে টাকার মাথায় যে ছাদ, সেই মাথায় ছাদটা যদি পাকা থাকে আর সেই ছাদটাতে যদি বসবাস করতেই না পাওয়া যায়, নদীগর্ভে তলিয়ে যায়, তাহলে এর চেয়ে বেদনাদায়ক ঘটনা কিন্তু আর অন্য কিছু হতে পারে না দর্শক। তাহলে আজকের এই আর্তনাদ, এর জন্য দায়ী বা কারা? ওখানকার স্থানীয় মানুষের আর্তনাদ কেন, কান্নার রোল কেন পৌঁছাচ্ছে না সরকারের কাছে? বা সরকারের কাছে পৌঁছালে মমতা ব্যানার্জি এখানে এসছিলেনও দেখা করতে, গঙ্গা ভাঙনের পুরো দৃশ্যটা দেখে গেছেন। অনেক ধরনের অধীর রঞ্জন চৌধুরীও তিনি এসছিলেন, দক্ষিণ মালদার প্রাক্তন সাংসদ ডালুবাবু এসছিলেন, কিন্তু অনেকেই আসছেন, সেচমন্ত্রী সাবিনা ইয়াসমিন এসছিলেন, অনেকেই আসছেন, যাচ্ছেন, ফটোশ্যুট করছেন, চলে যাচ্ছেন। কিন্তু এই গঙ্গা ভাঙন যে মানে একটা রোধ, একটা শক্তিশালী গঙ্গা ভাঙন রোধ করা যায় সেই ব্যবস্থা, সেই গঙ্গাকে বাঁধার ব্যবস্থা কিন্তু এখনও পর্যন্ত করে উঠতে পারেনি। তো দেখুন আজকের এই গঙ্গা ভাঙন কিভাবে শিবপুরে মানুষের ভিটে মাটিকে কেড়ে নিল।
দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার YouTube channel Tanbir Mirza Official subscribe করবেন, ফলো করবেন আমার Tanbir Mirza Facebook page T News Bangla. আপনারা অবশ্যই আজকের এই ভিডিও সম্পর্কে মন্তব্য লিখতে ভুলবেন না। ধন্যবাদ।
আপনি কেন যাচ্ছেন? অসুবিধা নেই। সরিয়াও, সরিয়াও, সরিয়াও।
ওখানে শুনুন।
আর ভিডিও করবো, ভিডিও করে করে
ঘুরেনি।
আমরা না তো বলে রাখ।
এই বাড়িখানে এখনো লোক আয় করতে।
বাড়িখানটা পড়লো তো চিনাই গেল না বে।
বাড়িটা পড়বে, বাড়িটা পড়বে যে।
আল্লাহ ভালো জানে, রাতে পড়ায়নি, দিনে সব দেখতে চাই, রাত হলে মরে যেত।
মানুষ যদি সুতা থাকতে থাকতে পড়তে লাগে।
রাত হলে কি করতো সেরা?
যে ভাই গাছটা নিয়ে বসলো।
বাড়িটা কত কহা?
হ্যাঁ, বাড়িটা বাদ সামনে ওখানে কোনো খাবার চোদা গাছের ওখানে।
গাছের ওই পারে ছিল সব।
হ্যাঁ, গাছটা বসালো, গাছের গাছ ওখানে দাঁড়িয়ে ছিল।
গাছের গায়ে তো দাঁড়িয়ে ছিল ওখানে।
ভাই, ছোট ছেলে, হাত। কি হলো রে?
এই যে, এই যে, চলে আলো, এই যে, ওকে। খেপা আলো, খেপা করে দিলে।
কত কষ্ট বে।
এই দেখো, পুরা, পুরা আলো।